ক্ষমতা পেলে শুধু প্রথম দিন একজন স্বৈরশাসকের মতো দেশ চালাবেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারে এমন ইচ্ছা প্রকাশ করেন নবনির্বাচিত এই প্রেসিডেন্ট। নির্বাচনী প্রচারে বিভিন্ন সময় তিনি বলেছেন, হোয়াইট হাউসে প্রথম দিনে তিনি কি সিদ্ধান্ত নেবেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল সীমান্তে অভিবাসী অনুপ্রবেশ ঠেকানো, অবৈধ অভিবাসী বিতাড়ন, স্পেশাল কাউন্সিলের অপসারণ সহ আরও কয়েকটি পদক্ষেপ। এসব কিছু বাস্তবায়নে একদিনেই অন্তত 10টি নির্বাহী আদেশ জারির কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তিনি প্রেসিডেন্ট হলে 2 সেকেন্ডের মধ্যেই স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথকে চাকরিচ্যুত করবেন। সে কারণে বলা যায়, ট্রাম্প অবশ্যই তার বিরুদ্ধে হওয়া মামলাগুলো থেকে নিষ্পত্তি পেতে চাইবেন। নিউ ইয়র্কের হাশমানি মামলা থেকে হয়তো তিনি নিষ্পত্তি পাবেন না, তবে প্রেসিডেন্ট হিসেবে হয়তো তিনি কারাদণ্ড এড়াতে পারবেন। এছাড়া 6 জানুয়ারি ক্যাপিটল হামলার ঘটনায় এ পর্যন্ত ১৫০০-এর বেশি লোকজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তবে এই হামলাকে ট্রাম্প কখনোই অপরাধ হিসেবে স্বীকার করেননি, বরং হামলাকারীদের তিনি দেশপ্রেমী হিসেবেই আখ্যায়িত করেছেন। তাই হোয়াইট হাউসে প্রথম দিনে নির্বাহী আদেশের মধ্যে অভিযুক্তদের সাহায্যের কথা অনেক আগেই জানান ডোনাল্ড ট্রাম্প।